আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনারকে তলব। বাংলাদেশের হাইকমিশনারকে তলবের পর বিবৃতিতে যা জানাল দিল্লি। রাখাইনের হাসপাতালে মিয়ানমার সামরিক বাহিনীর হামলা, নিহত ৩৩।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনে সাম্প্রতিক নিরাপত্তা হুমকি এবং বাংলাদেশের কয়েকজন রাজনৈতিক নেতার ভারতবিরোধী বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাতে নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারত। বুধবার ভারতের সংবাদমাধ্যম এনডিটিভি এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন পার্টির নেতা হাসনাত আবদুল্লার একটি বক্তব্যকে কেন্দ্র করে এই তলব করা হয়েছে। এনডিটিভির দাবি অনুযায়ী, হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে এমন শক্তিকে আশ্রয় দেবার ইঙ্গিত দিয়েছেন যারা দিল্লির বিরুদ্ধে কাজ করতে পারে এবং ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য বা সেভেন সিস্টার্সকে বিচ্ছিন্ন করার চেষ্টা চালাতে পারে। এনডিটিভি আরও জানায় যে বাংলাদেশের ৫৫তম বিজয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত এক সভায় হাসনাত আবদুল্লাহ বলেছিলেন যে সেভেন সিস্টার্সকে ভারত থেকে আলাদা করা হবে। তার এই উস্কানিমূলক বক্তব্যের বিষয়েই ভারত সরকার আনুষ্ঠানিক আপত্তি জানিয়েছে। এই বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, তারা আশা করে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রশাসন অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা এবং একটি শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ বজায় রাখতে প্রয়োজনীয় সব কার্যকর পদক্ষেপ গ্রহণ করবে। বাংলাদেশের সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানিয়ে দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারত। মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে তাকে ডেকে নিয়ে দিল্লির আনুষ্ঠানিক অবস্থান স্পষ্টভাবে জানানো হয়। পরে এক বিবৃতির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে ভারত জানায়, বাংলাদেশি কিছু উগ্রবাদী গোষ্ঠীর কর্মকাণ্ড নিয়ে তাদের বিশেষ উদ্বেগ রয়েছে। এসব গোষ্ঠী ঢাকায় অবস্থিত ভারতীয় মিশন ঘেরাও বা নিরাপত্তা বিঘ্নিত করার পরিকল্পনা করছে বলে হাইকমিশনারের দৃষ্টি আকর্ষণ করা হয়। ভারত সাফ জানিয়ে দিয়েছে, সাম্প্রতিক ঘটনাগুলোকে কেন্দ্র করে উগ্রবাদী মহল যে বিভ্রান্তিকর বক্তব্য বা ভুল বয়ান ছড়ানোর চেষ্টা করছে, তা তারা সম্পূর্ণ প্রত্যাখ্যান করে। একই সঙ্গে ভারতীয় পক্ষ দুঃখ প্রকাশ করে জানায়, অন্তর্বর্তী সরকার এখনও এসব ঘটনার বিষয়ে পূর্ণাঙ্গ ও বিশ্বাসযোগ্য তদন্ত সম্পন্ন করেনি এবং ভারতের সঙ্গে কোনো সুনির্দিষ্ট তথ্য বা প্রমাণ শেয়ার করেনি। দিল্লির পক্ষ থেকে আরও বলা হয়, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ভিত্তিতে দুই দেশের সম্পর্ক ঐতিহাসিকভাবে বন্ধুত্বপূর্ণ। ভারত বরাবরই বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা এবং একটি মুক্ত ও বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে।
কূটনৈতিক বাধ্যবাধকতা অনুযায়ী বাংলাদেশে অবস্থিত সকল বিদেশি মিশন ও কূটনৈতিকদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব সংশ্লিষ্ট সরকারের। এক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে, এমন জোরালো প্রত্যাশাও ব্যক্ত করেছে ভারত। মিয়ানমারের সামরিক বাহিনী পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যের একটি হাসপাতালে বিমান হামলা চালিয়েছে। হামলায় অন্তত ৩৩ জন নিহত হয়েছে। তবে সেনাবাহিনীর দাবি, নিহতরা সবাই বিরোধী সশস্ত্র গোষ্ঠীর সদস্য ও তাদের সমর্থক, বেসামরিক নাগরিক নয়। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। কিন্তু প্রত্যক্ষদর্শী, ত্রাণকর্মী, বিদ্রোহী গোষ্ঠী এবং জাতিসংঘ জানিয়েছে, হাসপাতালে নিহতরা বেসামরিক মানুষ ছিলেন। শনিবার রাষ্ট্রীয় দৈনিক গ্লোবাল নিউ লাইট অফ মিয়ানমারে প্রকাশিত এক বিবৃতিতে সামরিক বাহিনীর তথ্য দপ্তর জানায়, জাতিগত সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি এবং পিপলস ডিফেন্স ফোর্স সহ একাধিক গোষ্ঠী ওই হাসপাতালটিকে তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল। বিবৃতিতে বলা হয়, বুধবার সেনাবাহিনী প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে এবং ম্রাউক উ টাউনশিপের ওই সাধারণ হাসপাতালের বিরুদ্ধে একটি সন্ত্রাসবিরোধী অভিযান পরিচালনা করে। তবে জাতিসংঘ বৃহস্পতিবার জরুরি চিকিৎসা, প্রসূতি সেবা এবং অস্ত্রোপচার সুবিধা প্রদানকারী ওই স্বাস্থ্যকেন্দ্রে হামলার তীব্র নিন্দা জানায়। সংস্থাটি বলেছে, এটি দেশজুড়ে বেসামরিক মানুষ ও বেসামরিক স্থাপনায় ক্ষতি সাধনকারী হামলার একটি বিস্তৃত ধারার অংশ, যা বহু সম্প্রদায়কে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক হামলাগুলোর সবচেয়ে কঠোর ভাষায় নিন্দা জানান এবং তদন্তের দাবি করেন। তিনি এক্সে লেখেন, এই ধরনের হামলার যুদ্ধপাত হিসেবে গণ্য হতে পারে। আমি তদন্তের আহ্বান জানাচ্ছি এবং দায়ীদের জবাবদিহির আওতায় আনার দাবি জানাই। এখনই এই লড়াই বন্ধ করতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম গেব্রেসুস বলেন, তিনি স্তম্ভিত। এক্সে দেওয়া পোস্টে তিনি লেখেন, একমাত্র ৩৩ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে স্বাস্থ্যকর্মী, রোগী এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছেন। হাসপাতালের অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অপারেশন থিয়েটার এবং প্রধান ভর্তি ওয়ার্ড সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। দেশটির সবচেয়ে বড় শহর ইয়াঙ্গুন থেকে ৫৩০ কিলোমিটার বা ৩২৬ মাইল উত্তর পশ্চিমে অবস্থিত ম্রাউক উ শহরটি ২০২৪ সালের ফেব্রুয়ারিতে আরাকান আর্মি দখল করে নেয়। আরাকান আর্মি হল রাখাইন জাতিগত অল্পসংখ্যা মানুষের সুপ্রশিক্ষিত ও সুসজ্জিত সামরিক শাখা, যারা মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের কাছ থেকে স্বায়ত্তশাসন চায়। তারা ২০২৩ সালের নভেম্বর থেকে রাখাইনে আক্রমণ শুরু করে এবং কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি আঞ্চলিক সেনা সদর দপ্তর সহ রাখাইনের ১৭টি টাউনশিপের মধ্যে ১৪টির নিয়ন্ত্রণ নেয়।
রাখাইন আগে আরাকান নামে পরিচিত ছিল। 2017 সালে সেনাবাহিনীর এক নির্মম দমনমূলক অভিযানের কেন্দ্রস্থল ছিল এটি। ওই অভিযানে মুসলিম অধ্যুষিত প্রায় 7.5 লক্ষ 40,000 রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আশ্রয় নিতে বাধ্য হয়। বর্তমানে বৌদ্ধ রাখাইন এবং রোহিঙ্গাদের মধ্যে এখনও জাতিগত উত্তেজনা বিরাজ করছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে আরাকান আর্মি জানায়, ন্যায় বিচার নিশ্চিত করতে তারা আন্তর্জাতিক সংস্থাগুলোর সহযোগিতায় এই হামলার দায় নির্ধারণে কাজ করবে এবং সামরিক বাহিনীর বিরুদ্ধে কঠোর ও সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেবে। সামরিক সরকার 28শে ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাওয়া নির্বাচনের আগে বিমান হামলা জোরদার করছে। সামরিক শাসনের বিরোধীরা অভিযোগ করছে, এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না, বরং এটি সেনাবাহিনীর ক্ষমতা ধরে রাখাকে বৈধতা দেওয়ার একটি প্রচেষ্টা মাত্র। 2021 সালে সেনাবাহিনী ক্ষমতা দখলের পর থেকেই মিয়ানমার অস্থিরতায় রয়েছে, যার ফলে ব্যাপক জনরোষ সৃষ্টি হয়। সামরিক শাসনের বহু বিরোধী পরে অস্ত্র হাতে নিয়েছে, আর দেশটির বড় একটি অংশ এখন সংঘাতে জড়িয়ে পড়েছে।